বন্ধুরা, Little Dhamaka Kitchen-এ সবাইকে নমস্কার বলছি। আর আজকে রান্না করব হচ্ছে আলুর দম বানাবো। ছোটো ছোটো আলু নিয়ে আইসে আলুর দম বানাবো। কী করে আলুর দম বানাচ্ছি প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবো। আর আজ Little Dhamaka Kitchen-এ প্রথমেই আলুর দম দেবো। এখনও পর্যন্ত আলুর দম আমি রান্না করিনি, তা নতুন আলু নিয়ে আইসে, তা নতুন আলু আমি মানে আলুর দম বানাবো। আর আমি আলু ঘরের থেকে সিদ্ধ করে নিয়ে আইসি, এখানে লেট হবে। আর লেট কি যেমন তেমন আলু সিদ্ধ করতে সময় লাগে না, ছোটো ছোটো আলু সিদ্ধ করতে সময় লাগে না। কিন্তু আমি আজকে এক জায়গায় যাবো, নামযজ্ঞই যাবো, এই জন্য সকালবেলা ঘরের রান্না করে এখানে চলে আসি। 10টার ভিতরে আবার বাস আসবে, তো বাসে করে চলে যাব। তাই আজকে ফটাফট চলে আসি সিদ্ধ করে। দেখে গ্যাসে, এক গ্যাসে রান্না করতেছি আর এক গ্যাসে আলু সিদ্ধ বসাই দিছি। তা আলুটা সিদ্ধ হয়ে গেছে। আর এখন মশলা টশলা বাটতে হবে, মশলা বাটতে হবে, বাইটে তারপর শুরু করবো। বন্ধুরা, উনুনটা তো ধরাই দিছে সাই কামড়ায়, তাই এই যে ধুইনা জিরা, এই যে পেঁয়াজ জলের মধ্যে দিয়ে দিচ্ছি, টমেটো, রসুন। ধুইনা জিরা রসুন বাটা হয়ে গেছে। এবার এই যে টমেটোগুলো কেটে নেবো, টমেটো পেঁয়াজ। টমেটো ছোট ছোট করে কুচোই নেব। এই দেখো ঘরের থেকে সিদ্ধ করে নিয়ে আসছি। এবার আলুটা একটু ছালাই নেবো। এটা কি সুন্দর কি সুন্দর হয়েছে। তো দাদাভাই নিয়ে আইসে বাজার দিয়ে, নিয়ে আসলি পর তার কচ্চা আমার আগে আলুর দম বানাই দেবো। ছোটো ছোটো আলু নিয়ে আইসে আলুর দম বানাই দেবো। আমি ঠিক আছে বানাই দেবো। আমাকে কমই খাওয়া হয়, আমাকে বিলকুলই বলতে গেলে খাওয়াই হয় না, খুব কম বেশি খাওয়া হয় না। কেননা আমাকে এখানে তো সবসময় ছোটো ছোটো আলু পাওয়া যায় না। এখন এই শীতের কারণ পড়েছে, এখন এই আসতেছে তোমাদের ওদিক দিয়ে, কলকাতায় চেন্নাই টিন্নার থেকে আসে তাই খায়। আর তোমাদের তো কলকাতায় যারা দিদিভাইরা, তারপরে চেন্নাই মেন্নাই যারা যারা যেখানে আসে যাদের আলু হয়, সে তো তোমরা কবেই খেয়ে এনেছো, কিন্তু আমরা এই নতুন খাচ্ছি। আমাকে ধরে নতুন বছর, এই বছর নতুন বলতে কি, এই বছর এই বেটাই খাচ্ছি আলুর দম। আলু নতুন আলু নিয়ে এসে আমরা নতুন আলু আমাদের খাওয়া হয়ে গেছে, আগেও খাইছি আমরা, কিন্তু মেন কথা হ্যাঁ এই ছোটো আলু নিয়ে আইসে এই এখন খাচ্ছি।
আলু সালানি হয়ে গেছে, এবারে কড়াইটা বসাই দিই। এটা পিঠে বানাইছিলাম, কড়াইটা একদম পুরো পুড়াই দিছিলাম। মাছ দিয়ে আমার অনেক সময় লেগে গেছে। 2 সপ্তাহে তো দুধ দিয়ে, তোমরা অবশ্যই দেখবা, সবাই দেখবা অবশ্যই। আর গোলাপ পিঠে টিঠে বানাইছি সপ্তাহে সপ্তাহে, যা পিঠে বানাইছি সপ্তাহে দুধ বানাইছি। আর নারকেল কোড়া টোড়া, মানে নারকেল কোড়া টোড়াই, নারকেল ভাজা টাজা সপ্তাহে দুধ দিছি। আর কড়াই যা পুড়ছিল আমার চারপাশে, তা এখন বর্তমানে ঠিক আছে, মাঝে মাঝে পরিষ্কার করেছি, অনেক সময় লাগিয়েছে আমার মাজতে। তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আমি আলুটা একটু ভাজা করে নেব। হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। যেরকম ডিম ভাজা করে নিয়ে হলুদ লবণ দিয়ে আমি ওরকম একটু ভাজা করে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবারে নামাই নিচ্ছি। যেন গোটা গোটা ডিম। আর একটু তেল দিয়ে দিচ্ছি, গোটা জিরে দিয়ে দিচ্ছি। তেজপাতা দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এতে আমি একটু হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে পেঁয়াজ আর টমেটো ফটাফট গলে যাবে। বাটিছি যে মশলাটা, বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। এবারে আলুটা দিয়ে দিচ্ছি, একসাথে কষাই নেব। ঝালের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে দেবো। বন্ধুরা, ঝালের গুঁড়ো দেওয়ার সাথে সাথে একটু লেগে যায়, হালকা একটু জল দিয়ে দেবো। জল দিয়ে কষাই নেব।
এটা একটু খুন্তি দিয়ে আমি হালকা হালকা আলুগুলো একটুখানি চিড়ে দিচ্ছি, যাতে এই আলুর ভিতরে সব কিছু ঢুকে যাবে মশলা। হালকা অল্প একটু আর একটুখানি জল দেবো। সবগুলোই চেরা হয়ে গেছে বন্ধুরা, এবারে জল দিয়ে দিচ্ছি। হালকা অল্প একটু হলুদ দেবো, একটুখানি হলুদ বাকি। এবারটা হয়ে যাবে, জোরে জোরে জাল দেবো। আর বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা প্লিজ প্লিজ প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই কিন্তু ভিডিওটা দেখবা। আর ভিডিওটা কিন্তু তোমরা প্লিজ অবশ্যই কিন্তু যারা যারা দেখতেছো অবশ্যই প্লিজ কিন্তু অনেক কষ্ট করে ভিডিও করতেছি, প্লিজ তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা একটু শেয়ার করে দেবা আর লাইক করে দেবা প্লিজ। মাইয়ে ঘরে গেছিল এক দৌড়ে, তা আমি ওই গরম মশলাটা দিয়ে দিছি, তোমরা অবশ্যই গরম মশলাটা দিয়ে দিও। আর এই দেখো ঘি দিয়ে দিচ্ছি উপর দিয়ে। দেখো আলুর দম কেমন বানাইছি। তো নিয়ে আসবো, বড় একটা গাবলা নিয়ে চলে আসছি। বন্ধুরা আলুর দম হয়ে গেছে, এই দেখো কি সুন্দর গ্রেভি গ্রেভি বানাইছি, এত সুন্দর বানাইছি। আচ্ছা একটু টাইম হাতে নাই, না হলে তোমাদের রুমালি রুটি করে দেখাতাম। তোমাদের তো আগেও দেখাইছি রুমালি রুটি, তা রুমালি রুটি বানাতাম, তা হাতে আর সময় নেই। মেয়েরে বলছি তোমরা ঘরে পুরি ভাজো, পুরি ভেজে খাও। আর আমি ঘরে রান্না করছি, ভাত রাঁধছি, তরকারি রাঁধছি, রান্না হয়ে গেছে আমার ঘরে। সকালবেলা ভোরে উঠে সব কিছু কমপ্লিট করে নিচ্ছি, 8:30টার ভিতরে ভিডিও হয়ে গেছে বন্ধুরা, ঘরের রান্না হয়ে গেছে, থালা বাটি ধোয়া হয়েছে, সব কাজ কমপ্লিট। এখন মানে চান টানও করা হয়ে গেছে। এখন যে গোছাবো, দুটো আমি কটা খাবো, খাইয়ে চলে যাবো নামযজ্ঞে। তা বন্ধুরা আর বেশি বাড়াবো না, ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবা। যারা নতুন দেখতেছো প্লিজ অবশ্যই কিন্তু ভিডিওটা একটু শেয়ার করে দেবা আর ভিডিওটা লাইক করে দেবা। আর আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।